আমি মোহাম্মদ শুভ বীরগঞ্জে নিজ ঘর থেকে এক ব্যক্তির গলাকাটা লাশ উদ্ধার দিনাজপুরের বীরগঞ্জ উপজেলায় নিজ ঘর থেকে দানিউল ইসলাম বাহান্ন নামে এক ব্যক্তির গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ শনিবার তেরোই ডিসেম্বর সকালে উপজেলার আরজি চৌপুখড়িয়া জিন্দাপীর মেলা সংলগ্ন এলাকার ঘরে তার গলাকাটা মরদেহ উদ্ধার করে পুলিশ নিহত ইসলাম উপজেলার সাতর ইউনিয়নের গ্রামের মৃত নজরুল ইসলামের ছেলে স্থানীয় সূত্রে জানা যায় সকাল দশটার দিকে দানিউল ইসলামের বাড়ির একটি কক্ষের দরজা বন্ধ দেখতে পান স্বজনরা সন্দেহ হলে তারা দরজা ভেঙে ভেতরে ঢুকে তার রক্তাক্ত লাশ দেখতে পান পরে দ্রুত আশপাশের লোকজনকে বিষয়টি জানানো হয় খবর পেয়ে বীরগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ ওসিক মো সাইফুল ইসলাম হত্যাকাণ্ডের বিষয়টি নিশ্চিত করে বলেন সুরক্ষার রিপোর্ট প্রস্তুত করে লাশটি ময়নাতদন্তের জন্য দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে